হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to our channel. বহু যুগ যুগ পর আবার ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। জানি তোমরা পছন্দ করছো না, কিন্তু কি করব বলো, আমি তো বড় ইউটিউবার, তাই যুগ যুগ পরে ভিডিও নিয়ে আসি। তো যাই হোক, বাদ দাও আমার বাতেলাবাজি কথা। এখন ঘড়িতে বাজে ভোর 4:30, আর আমরা যাচ্ছি আজকে পুরীতে। ইয়েস, পুরী। তো আমরা হাওড়া স্টেশনের কাছে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ এটা হাওড়া ব্রিজ, আর সাইডে সব ফুলের মার্কেট। আর আমরা পুরীতে যাচ্ছি কেন জানো? কালকে মামামের জন্মদিন, তো মামামের জন্মদিনটা এবার করব পুরীতে সেলিব্রেট, তাই জন্য আমরা যাচ্ছি পুরী। আর আমাদের আজকে কিসে করে যাচ্ছি? ইয়েস, আমরা আজকে যাচ্ছি ফার্স্ট টাইম বন্দে ভারতে করে। বন্দে ভারতে করে সবাই যায় দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর এই দেখো, ট্রেন ছাড়তে না ছাড়তেই আমাদের কিন্তু চা চলে এসেছে। যে চা খাবে চা, যে কফি খাবে কফি, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আর এইবার দেখো বাইরের সিনারিটা দেখো, ঠান্ডা তো ভালোই ছিল। আর এই দেখো কুয়াশাগুলোকে মনে হচ্ছে কি জলের মধ্যে কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে, তার ধুয়ো উঠছে, মানে এত ধুয়ো ধুয়ো ভর্তি। আর এই দেখো বাইরের সিনারিটা দেখতে কার না ভাল লাগে বলো। আর বন্দে ভারতের এত সুন্দর একটা জানলা থাকলে আর কোনো কথাই হবে না। কিন্তু দুঃখের বিষয়, আমার মেয়ে আমাকে উইন্ডো সিটে বসতেই দেয়নি, সে নিজেই বসে পুরো পুরী অবধি গেছে। আর এই দেখো একটা বিস্কিট দিয়েছে, চা পাতা চিনি দিয়েছে, আর গরম জলটা দিয়ে যাচ্ছে। আর মাম্মাম কিন্তু নিজের চাটা নিজেই বানিয়ে নিয়েছে, এই দেখো নিজেই বানাচ্ছে। আমি বললাম দুধটা খা, বলে না দুধ খাবো না, মানে ওর মধ্যে একটা দুধের পাউচও দিয়েছিল, যারা দুধ চা খাবে তাদের জন্য দুধ চা। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই ফটাফট, খিদে পেয়েছে, সকালবেলা তো কিছু সেরম খেয়ে বেরায়নি। আর মাম্মাম এই টি ব্যাগটা দিয়ে এবার বসে রয়েছেন সুন্দরী কমলা, দেখতেই পারবে কত মোবাইল নিয়ে ঢংসং করবে, আমার থেকে মোবাইলটাও কেড়ে নেবে, তোমরা দেখতে পাবে। তো যাই হোক, মাম্মামের যেহেতু জন্মদিন, আর জগন্নাথ দেবের কাছে আমার বলা ছিল মাম্মামের 5 বছর হওয়ার পরে আমি জগন্নাথ দেবকে পুজো দিয়ে যাব। তো আগের বছর দিতে পারিনি, পুরী যে গেছিলাম যখন অনেকটা ভিড় ছিল, মাম্মাম আমরা পুরো ভিজে গিয়েছিলাম, এত বৃষ্টি হচ্ছিল, সেজন্য জগন্নাথ দেবের পুজোটা দিতে পারিনি, মানে পুজো দিয়েছিলাম, জগন্নাথ দেবের দর্শন করতে পারিনি। তো সেই আক্ষেপে আমরা হঠাৎ প্রোগ্রাম করে হঠাৎ ছুটছি পুরীতে। আর সবথেকে বড় কথা, জগন্নাথ দেব না চাইলে কিছু হয় না, তো সেক্ষেত্রে জগন্নাথ দেব চেয়েছে, তাই আমাদের শত কাজ থাকার পরেও আমরা বেরিয়ে পড়েছি পুরীর জন্য। আর এখন জানো তো সকালবেলা যাচ্ছি বলে দেখো সকালের ট্রেনে কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, যে ওই পারেও একটা ট্রেন যাচ্ছে, আর কত বড় লম্বা ব্রিজ। রাতের ট্রেনে তো থোড়াই কিছু বোঝা যায় না। আর এই দেখো আমাদের সিনারি দেখতে দেখতে কিন্তু ব্রেকফাস্ট চলে এলো। ব্রেকফাস্টে কী ছিল বলো তো? ফ্রেঞ্চ ফ্রাই, ভেজিস বয়েলড করা ছিল, দুটো ব্রেড ছিল, জ্যাম বা জেলি, যে জ্যাম বা সস দিয়ে যে খাবে, আর দুটো ডবল ডিমের অমলেট ছিল, একটা ডবল ডিমের অমলেট ছিল। তো দেখতে দেখতে আমরা পুরী পৌঁছে গেলাম। পরের ভিডিওটা তোমরা দেখতে পাবে আমরা পুরীতে সমুদ্রে কতটা এনজয় করছি। আর পুরী যেতে যেতে এই পাহাড়গুলো কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর, মানে বলার মতন না। আর এই দেখো আমরা চলে এলাম পুরীতে। বলতেই পারো স্টেশনের ভিডিও কোথায়, আমার হাতে এত বড় বড় দুটো লাগেজ ছিল, আমি ওই জন্য আর স্টেশনের ভিডিও করে উঠতে পারিনি। আর এই দেখো বাবা আর মেয়ে নেমে পড়েছে সমুদ্রে স্নান করার জন্য, আর আমি নামিনি, কারণ আমার তো মোবাইল ধরে রাখতে হবে, ভিডিও করে তোমাদেরকে দেখাতে হবে। আর এই কাকু দেখো তার নাতি নাতনিদের জন্য বালির স্তূপ বানাচ্ছে, আর মাম্মামের বাবা মাম্মামকে নিয়ে নেমেছে স্নান করতে। তোমরা এবার দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাম্মাম আর মাম্মামের বাবা, ওই যে গ্রিন কালারের জামা পরা ওটা মাম্মামের বাবা আর মাম্মাম দুজন মিলে স্নান করছে। তো এখন পুরীতে কিন্তু অত ঠান্ডা নেই যতটা ভেবেছিলাম ঠান্ডা হবে। অনেক এই সোয়েটার তারপরে ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম, তো কোনো কাজেই লাগবে না, কেন এখানে ঠান্ডার কোনো ঠও নেই। আর ওরা অনেক দূরে চলে গিয়েছিল, দেখতেই পাচ্ছ কত উঁচু ঢেউ আসছে, তো সেই জন্য ওদেরকে ডেকে নিয়ে এসেছি কাছাকাছি। আর মাম্মামকে দেখো, ও বাড়ি থেকে ঠিকই করে এসছে, কতক্ষণ জলে স্নান করবে, এই যে আসছে এখন। আর আমি তো এখানে বসে আছি কারণ আমি আজকে স্নান করব না, তাই জন্য বসে আছি। আমি বাথরুমে করবো হোটেলে। আর এই যে এসেছেন মহারানী। হ্যাঁ,
খবর কাগজটা পাততে দাও।
না না দেখ, একদম কারখানার গা দিয়ে একটা গলি করে কারখানার ছেলেগুলোকে জিজ্ঞাসা কর না, বল তোমাদের উপরে জল দেবো, কোন দিক দিয়ে যাবো গো?
এটা হচ্ছে স্বর্গদুয়ারের সামনে যে মার্কেটটা বসে, সেই মার্কেটটা কিন্তু আজকে সমস্ত দোকান খোলেনি, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার। তো আমরা এখন স্বর্গদুয়ারের মার্কেটের সামনে রয়েছি। এই যে হোটেল সোনালি রয়েছে অপোজিটে। চলো এবার ওরা বিচে ওই রাস্তায় উঠে। এই একটা দোকান খোলা রয়েছে।
ধোসা হচ্ছে, ধোসা।
একটা জিনিস কি,
এখন আমরা যাচ্ছি মাছ ভাজা খেতে। আর এই সেই পুরীর বিখ্যাত লঙ্কা চপ কাকু, হাতে গরম মুখে নরম ধাই কিরিকিরি। তো এখন আমরা নিলাম দেখো লঙ্কার চপ। আর মাম্মাম কি খাবি তুই?
মাছ ভাজা।
ওটা 100 টাকা পিস বেশি বলছে, কিছু করার নেই, এখন দোকান নেই।
খাওয়া হচ্ছে কি মাছ ভাজা। এটা কি মাছ? ইলিশ মাছ, চিংড়ি মাছ। মাম্মাম খাচ্ছে, মাম্মামের বাবা। আর আমি। এখন খাবো কি? কি খাবে এখন?
মশলা সোডা।
মাম্মাম তুই খেতে পারবি তো?
তাহলে ঝাঁসটা উঠবে না ফসফস করে।
কেমন? আজকের পুরীর ভিডিও এখানেই এন্ড করছি। কালকে যাব মন্দিরে এবং সেই ভিডিওটাও কিন্তু আসবে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।